সর্বপ্রথম বাম্পার যে সুন্দরবন থেকে ধরে আনা একটি রয়্যাল বেঙ্গল টাইগার মারবেন লাথি, জ্বলবে সামনে পিছনে ছয় ছয়টি লাল নীল বাতি। প্রেয়সী ভাবিকে পিছনে বসিয়ে দিবেন টান, সা করে চলে যাবেন ঢাকা থেকে গুলিস্তান। তাই তো কোম্পানির আয়োজন আপনাদের জন্য আজকে রাতের সর্বপ্রথম পুরস্কার, সর্বপ্রথম বাম্পার এপ্রিলিয়া 150 CC motor cycle Honda আয়োজন করেছে আপনাদের মাঝে চলমান চলতেতম রজনীর এক নম্বরের সৌভাগ্যবান অথবা সৌভাগ্যবতীর জন্য আয়োজন করেছে সর্বশেষ সৌভাগ্যবান অথবা সৌভাগ্যবতীর জন্য। এই যে লক্ষ্য রাখুন, আজকে রাতের সর্বশেষ পুরস্কার 51 নম্বর পুরস্কার। আরে ফুরিয়ে গেলে বাগানের আম, আর কি খাবি রে মুখ পোড়া হনুমান। 51 1 51 নম্বর সৌভাগ্যবান অথবা সৌভাগ্যবতীর জন্য রানার গ্রুপ অফ কোম্পানির রয়্যাল প্লাস 110 সিসি মোটরসাইকেল হোন্ডা আয়োজন করেছি সর্বশেষ সৌভাগ্যবান অথবা সৌভাগ্যবতীর জন্য। আয়োজন করেছে শিডিউলের মাঝ প্রান্তে পাঁচজন সৌভাগ্যবান অথবা সৌভাগ্যবতীর জন্য পাঁচ পাঁচটি মোবাইল ফোন আয়োজন করেছে শিডিউলের মাঝ প্রান্তে দুইজন সৌভাগ্যবান অথবা সৌভাগ্যবতীর জন্য দুই দুইটি রাইস কুকার থাকবে পাঁচজনের জন্য, পাঁচ পাঁচটি ব্লেন্ডার মেশিন থাকবে পাঁচজনের জন্য, পাঁচ পাঁচটি চামচ সেট থাকবে পাঁচজনের জন্য, পাঁচ পাঁচটি হটপট পাঁচজনের জন্য থাকবে, পাঁচ পাঁচটি হাই স্পিড ফ্যান। এভাবেই সাজিয়েছে আপনাদের মাঝে চলমান চলতিতম রজনীতি গুনে গুনে সর্বমোট সর্বাধিক পুরস্কারের সংখ্যা 51টি, যার প্রবেশ কুপনের মূল্য শুধুমাত্র 20 টাকা। তাই যারা এখনো টিকিট সংগ্রহ করেননি, এখনো মেলার মাঠের এদিক ওদিকে ঘোরাফেরা করছেন, চিপায় চাপায় দাঁড়িয়ে কুট্টুস কুট্টুস করে বাদাম খাচ্ছেন, মোবাইলে প্রেম প্রীতির গল্প করছেন, আর নয় প্রেম প্রীতির গল্প, সময় খুবই অল্প, অল্প সময় গল্প ছেড়ে চলে আসুন কাউন্টার অভিমুখে। 20 টাকার বিনিময় টিকিট সংগ্রহ করুন, ভাগ্য যাচাই করুন, আর জিতে নিন লুফে নিন লক্ষ লক্ষ টাকার পুরস্কার। দর্শক, সময়সীমা কিন্তু হারিয়ে যায়, সময়সীমা ফুরিয়ে যায়, সময়সীমা কিন্তু দেখতে দেখতে একেবারেই হাতের নাগালে চলে এসেছে। যার সময়সীমা দর্শক ঘড়ির দিকে লক্ষ্য রাখুন, রাত্রি 10টা বেজে 31 মিনিট বাজতে আর কয় মিনিট বাকি রয়েছে কাছের দূরের ভাই বন্ধুগণ। সময়সীমা কিন্তু একেবারেই হাতের নাগালে। সময়সীমারই সময়সীমা সময়সীমা গেল গেল, সময়সীমা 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 আর মাত্র গুনে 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 30 মিনিট 30 মিনিট 30 মিনিট 30 মিনিট।
আর মাত্র 30 মিনিট পরেই কিন্তু কাউন্টারগুলো একযোগে বন্ধ হয়ে যাবে। তখন যদি এসে বলেন যে ভাইজান আমি একটি টিকিটের মূল্য 20 টাকার বিনিময়ে 50 টাকা, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা দিচ্ছি, কোনো কাজ হবে না। আমার কোম্পানির কোনো কাউন্টার মাস্টার আপনার হাতে একটি টিকিটও তুলে দেবে না। আপনাকে টিকিট সংগ্রহ করতে হলে অবশ্যই অবশ্যই রাত্রি 10টা বেজে 31 মিনিট বেজে যাওয়ার আগেই কিন্তু আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে। এখন দেখা যাচ্ছে আপনি এসে বলবেন যে ভাইজান আমি একটি টিকিটের মূল্য আপনারা 20 টাকায় বিক্রি করছেন, আমার আসতে দেরি হয়ে গেছে, আমি মেলার মাঠে ঘুরছিলাম, আমি সার্কাস প্যান্ডেলের তুহিন খান এসেছে ওনাকে দেখতে গিয়েছিলাম, কিন্তু আসার পরে এসে দেখলাম যে সময়সীমা রাত্রি 10টা বেজে 31 মিনিট বেজে গিয়েছে, এখন তো আমাকে টিকিট সংগ্রহ করতে হবে। আমি আপনারা টিকিট বিক্রি করছেন 20 টাকার বিনিময়ে, এখন আপনাকে আমরা 500 টাকা করে একটা টিকিটের মূল্য দিচ্ছি। ভাইজান আপনারা টিকিট বিক্রি করলে তো আপনাদের লাভ হবে, কিন্তু দাদা ভাই ভুল করবেন, কারণ আমার কোম্পানির কোনো কাউন্টার মাস্টার রাত্রি 10টা বেজে 31 মিনিট বেজে যাওয়ার পরে এখান থেকে রাকিব যখন কাউন্টার বন্ধ করে 1 2 করে 10 পর্যন্ত গোনার পরে যখন কাউন্টার বন্ধ করা হয় রাত্রি 10টা বেজে 31 মিনিটে, এরপরে কিন্তু আমার কোম্পানির কোনো কাউন্টার মাস্টার একটি টিকিটও বিক্রি করে না কাছের দূরের ভাই বন্ধুগণ। তখন কিন্তু আপনাকে আফসোস করতে হয়। অনেককেই দেখি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনারা টিকিট সংগ্রহ করেন না, পরবর্তীতে যান যে শেষ সময় একেবারে লাস্ট সময় যখন কাউন্টার বন্ধ হবে তখন টিকিট সংগ্রহ করব, কিন্তু যাওয়ার পরে দেখা যায় কাউন্টার এখান থেকে বন্ধ হয়ে গেছে, আপনারা টিকিট সংগ্রহ করতে পারেন না। ঠিক তেমনি ভাবে আজকেও যদি একই রকম কার্যক্রম হয়ে যায় তাহলে কিন্তু এই যে মোটরসাইকেল আপনি পুরস্কার দেখছেন, এই মোটরসাইকেলের খেলায় আপনি যদি টিকিট সংগ্রহ না করেন তাহলে কিন্তু আপনি অংশগ্রহণ করতে পারবেন না কাছের দূরের ভাই বন্ধুগণ। তাই যারা টিকিট সংগ্রহ করেননি চালু চালু করে টিকিট সংগ্রহ করুন। আর যদি আপনি টিকিট সংগ্রহ না করতে পারেন তাহলে রাত্রি 10টা বেজে 31 মিনিট বেজে যাওয়ার পরে আপনার কিন্তু দেখতে হবে এখান থেকে যারা টিকিট সংগ্রহ করছে আপনার বাড়ির পাশের বন্ধু, আপনার কোনো বান্ধবী, আপনার কোনো ভাই, আপনার কোনো চাচা, আপনার কোনো মামা এখান থেকে টিকিট সংগ্রহ করে ঠিক এখান থেকে পুরস্কার নিয়ে বাসায় চলে যাচ্ছে, তখন কিন্তু আপনার মনে কষ্ট লেগে যাবে, আপনার মনে কিন্তু গান আসবে, ঠিক আছে, তখন কিন্তু মমতাজ বুবুর গান মনে পড়ে যাবে, ওরে ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়, ওরে বন্ধু যখন হুন্ডা লইয়া আমার বাড়ির সামনে দিয়া হরেন মারতে মারতে চলে যায়, তখন কিন্তু আপনার বুক ফেটে যাবে, আর্তনাদ করবেন, হাহাকার করবেন, কোনো লাভ হবে না। তাই সবাই অবশ্যই অবশ্যই 20 টাকার বিনিময়ে শেষ সময় শেষ লগ্নে টিকিট সংগ্রহ করুন, যার সময়সীমা আর মাত্র গুনে গুনে।